সরকার এক বছর কি করলো তাহলে? বাল ছিঁড়ছে।
গতকাল বাংলাদেশের জনগণ এক নতুন প্রহসনের সাক্ষী হলেন। কিংস পার্টি তথা NCP একটি বিশাল সমাবেশ করল শহীদ মিনারে দাঁড়িয়ে এবং সেই সমাবেশে অর্থায়ন করল রাষ্ট্র। হ্যাঁ, বলছিলাম তিরিশ লক্ষ টাকা খরচা করে ষোলোটি ট্রেন সেই সমাবেশকে কেন্দ্র করে বরাদ্দ করেছে সরকার। এখন এই মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এদের চিঠি চালাচালি যাই আপনি ধরুন না কেন, এই টাকা রাষ্ট্র দেবে বলে রেলওয়ে কর্তৃপক্ষকে নিশ্চিত করেছে। একটা কিংস পার্টি যাদের কিনা আবার নিবন্ধন নেই, তাদেরকে রাষ্ট্র পৃষ্ঠপোষকতা করছে। ইউনূসের সরকার এবং ইউনূসের চেলারা তথা NCP র জঙ্গিরা সমাবেশ করবে, সেখানে ট্রেন না পাঠালে হয়? বিপুল পরিমাণে হেলিকপ্টার থাকলে হয়তো হেলিকপ্টার পাঠানো হতো, কিন্তু সেই সমাবেশে কারা গেলেন এবং শহীদ মিনারই বা কী হলো? হ্যাঁ, শহীদ মিনারকে রাজনৈতিক প্রচারণার অংশ হিসেবে যথারীতি পাড়িয়ে মুড়িয়ে তারা তাদের সমাবেশ সফল করল এবং বলা হচ্ছে সেখানে হাজার হাজার লাখ লাখ মানুষ হয়েছে। এখন কত মানুষ ঠিক হয়েছে সেটা তো এই ছবি আপনাদের প্রমাণ দিচ্ছে। কথা হচ্ছে এই মানুষগুলো যারাই গেছেন তারা তো অনেক ত্যাগী, তাই না? তো এই ত্যাগীরা কারা আমরা একটু জানবো এবং ওই সমাবেশ থেকে কি ঘোষণা আসলো। যথারীতি সেকেন্ড রিপাবলিক, দ্বিতীয় স্বাধীনতা, এই প্রথম স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা নাকি তৃতীয় স্বাধীনতা, এই নিয়ে ইশতেহার এই ভিডিও আপনারা অনেকেই দেখেছেন, যারা দেখেননি দেখে নিতে পারেন। আসলে এই জুলাই জঙ্গিদের লক্ষ্য উদ্দেশ্য খুব নিপুণভাবে এখানে তুলে ধরা হয়েছে। এই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে, আপনারা সেটিও পরে চেক করে নিতে পারেন। কথা হচ্ছে যথারীতি নাহিদ সাহেব, ধর্ষক পুত্র নাহিদ, NCP র বিশাল বড় নেতা, তিনি চব্বিশ দফা ইশতেহার আমাদের সামনে পেশ করলেন। এই চব্বিশ দফায় কি কি আছে তা আপনারা পড়ে নিতে পারেন। যেই দফাটি তিনি ভুলে গেছেন সেটি হওয়া উচিত ছিল আর এক NCP র জঙ্গি আক্তারের মোবাইল ফোন ওই সমাবেশ থেকে চুরি হয়েছে, সেটিও এই দফায় যুক্ত করা উচিত ছিল। এবার প্রশ্ন হচ্ছে যে মঞ্চে যে সকল বিশাল বিশাল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন, আপনারা জানেন যে বাংলাদেশের বড় দুই তিনটা পার্টির মধ্যে NCP ও আছে। তো সেই NCP র সমাবেশে কারা শ্রোতা হিসাবে গেলেন? যথারীতি টোকাই সন্ত্রাসীরা। টোকাই সন্ত্রাসী সম্পর্কে আমি আগেও বলেছি, ছিন্নমূল বিভিন্ন ছেলেপেলেকে, উচ্ছৃঙ্খল ছেলেপেলেকে তাদের যেগুলো আসলে খুব দরকার, অর্থাৎ ওই ড্যান্ডি ফ্যান্ডি সরবরাহ করা, টাকা পয়সা সরবরাহ করে তারা এই সমাবেশগুলো করছে, যেটা গত বছরের জুলাইতে তাদের দিয়ে সন্ত্রাস চালানো হয়েছিল সারা বাংলাদেশে এবং সেই সন্ত্রাসকে অনেকেই বিপ্লব হিসাবে ঘোষণা করেছিলেন, অনেক কেঁদেছেন, আসমান কেঁপেছে, জমিন কেঁপেছে। তো সেই ধারাবাহিকতা এখন কোথায়, সেই প্রশ্নটা থাকে। বাংলাদেশের হায়াল্লা খালেদ টাইপের যারা বুদ্ধিজীবী রয়েছেন তাদের আসমান কেন কাঁপে না, সেই প্রশ্ন থাকে। তো আমরা এই জুলাই বিপ্লবীদের মুখ থেকে শুনি তারা কোথায় এসেছে, কেন এসেছে।
এখানে আপনাদের দাবিটা কি আসলে আজকে যে প্রোগ্রামে?
এখানে আর কি, আমি তো অত সময় জানে আসিনি, যাই হোক আইসি, বড় ভাই আছে আমাদের, বড় ভাইয়ের সঙ্গে আর কি আইসি।
কোন জায়গা থেকে আসছেন বলুন?
জয়পুরহাট, বগুড়া জয়পুরহাট।
ভাই একটু বলবেন আসলে আপনার নামটা কি?
হৃদয়।
কেন আসছেন এখানে?
এখানে প্রোগ্রামে আইছি।
কাদের প্রোগ্রাম এটা?
এটা এই কি ডিসিপি নাকি কি বলতে
কাদের প্রোগ্রাম এটা?
বলতে পারলাম না ভাই, ঠিক মতন বলতে পারলাম না, জানি না। বড় ভাইয়ের সাথে আইছি, বড় ভাইয়ের সাথে আইছি, বড় ভাইয়ের সাথে আইছি আর কি।
তাহলে কেন আসছেন? মানে আপনাদের বলে নাই কেন এখানে এসেছেন?
ওই ওখানে
না, খালি বলছে প্রোগ্রাম আছে আর কি।
ওখানে যেন ওই বড় গাছে।
আপনাকে কিসে কোন দলের প্রোগ্রাম এটা?
এটা
কাদের প্রোগ্রাম?
এটা আমাদের বড় ভাইদের প্রোগ্রাম, আমাদেরকে নিয়ে আসা হয়েছে।
কোন দল? তো দল একটা আছে, তাদের নামটা কি?
হ্যাঁ, দলের নাম আমাদের জানায়নি ভাই,
তাহলে কি জানিয়েছে আপনাদের?
আমাদেরকে খালি নিয়ে আইছে এটাই।
এখানে যে কি দাবিতে প্রোগ্রাম হচ্ছে সেটা জানেন না?
হ্যাঁ, সে উপলক্ষে আইছি আমরা।
আজকে কি এখানে?
আবু সাইদের লেগে আইছে।
তো আজকে তো আবু সাইদের দাবি না।
নিয়েছে একশো টাকা বললা নিয়েছে।
একশো টাকা দুই ঘন্টা,
দুই ঘন্টা।
লেবার পার্টির মিছিল। আসলে আজকে লেবার পার্টির মিছিল না এটা। কেন আসছেন একটু বলবেন?
আমি কোনো কিছু বুঝি নাই ভাই, আমি কোনো কিছু জানি না ভাই। আমি আমি রিক্সা চালাই।
এক ঘন্টার জন্য আনছে?
এক ঘন্টার জন্য।
কেন আসছেন?
আমরা আসছি আমাদের সমাধান জানার জন্য। আমরা এটা আমি বলতে পারবো না, ওই যে উনি জানে।
কি সমাধান মূলত একটি কফিন মিছিল, যেটি হচ্ছে আইন উপদেষ্টার বিরুদ্ধে একটি প্রতীকী কফিন মিছিল আয়োজন করেছে এবং বাংলাদেশ রিপাবলিক পার্টি নামে একটি এই তারা আয়োজন করেছে। এবং আমরা এখানে অনেকের সাথে কথা বলেছি। আমাদের বিভিন্ন সূত্র বলছিল যে তারা মূলত এখানে দুই ঘন্টার জন্য রিক্সা চালক থেকে শুরু করে যারা বেকার রয়েছে তাদেরকে মূলত গুলিস্তান বা বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসা হয়েছে এবং পরবর্তীতে তাদেরকে দু ঘন্টার জন্য একশো টাকা করে দেওয়া হচ্ছে।
না, জানে না, জানবে না তারা কেন কোথায় এসেছে এটা জানার কথাও নয়। ভাড়ায় খাটা ব্যক্তিদের আবার জানাশোনার দরকার কি? ভাড়ায় খাটা বলছি আবার আপনারা মাইন্ড করেন না, তারা যে আসলেই ভাড়ায় খেটেছে সেটির প্রমাণ আবার ওই দিন ওই স্থানেই বিভিন্ন ভিডিওতে ধরা পড়েছে। সে সকল নেত্রীদের মুখ থেকেই শুনে নিন।
আমি দেখলাম যে টাকা নিলেন ওইখান থেকে, শহীদ মিনারের সামনে থেকে আপনারা হাতে, এবং এখানে এসে সেই টাকাগুলো ভাগ বাটোয়ারা করলেন। কিসের টাকা নিলেন?
এটা ভাড়া, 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 বাসায় যাওয়ার ভাড়া।
কে দিল ভাড়াটা? দিল কে?
ভাড়া কেউ দেয়নি, মানে আমি যাকে নিয়ে আসছি তাদের ভাড়াটা দিলাম।
আচ্ছা, আপনি যে বললেন যে আপনি NCP র সাথে আসেন না, অন্য দলে আসছেন, তাহলে মিথ্যা কথা কেন বললেন?
আমি সেটার কথা বলি নাই, বলছি ভিডিওটা করে না সেটা বলছি।
আচ্ছা, আপনারা কয়জন এসেছেন?
আমরা আসছি প্রায়, আচ্ছা ভিডিওটা অফ করেন ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, বুঝি না, একটু বলে যান আপু।
ভিডিওটা অফ করেন, আমি বলছি আপনি ভিডিওটা অফ।
আচ্ছা, অফ করতেছি, আপনি বলেন।
আচ্ছা বলেন বলেন। আচ্ছা ঠিক আছে, বলেন বলেন। মানে আপনারা জাস্ট কয়জন এসেছেন, তাদের খরচটা দিতে হচ্ছে আর কি, সেটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে যাদেরকে নিয়ে এসেছেন তাদের খরচটা, মানে আপনারা যতজন এসেছেন তাদের খরচটা দিচ্ছেন।
হ্যাঁ খরচটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কয়জন টোটাল কয়জন এসেছেন?
টোটাল আসছি প্রায় ছাপ্পান্ন জন, ছাপ্পান্ন জন
কোথায় থেকে আসছেন?
কোন জায়গা থেকে?
থেকে আসছি, কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ থেকে।
হ্যাঁ হ্যাঁ বাসে।
কিসে আসছেন? বাসে।
হ্যাঁ হ্যাঁ।
এই টাকাটা কি আপনার পকেট থেকে দিলেন না?
না না, আমার দলনেত্রী আছে, উনি দিছে, উনি দিছে।
এটা কি ভাড়া বাবদ?
হ্যাঁ হ্যাঁ, ভাড়ার টাকা।
ভাড়া, ভাড়ার টাকা? বাসে আসলে বাস ভাড়া কি ওনারা দেয় নাই?
এখন যারা যারা যাবে ওনাদের ভাড়ার টাকা দিতে হবে না? ওনাদের ভাড়ার টাকা না দিলে ওনারা যাবে কিভাবে?
কি করেন আপনি? আপনি কি করেন?
আমি কিছু করি না, হাউস ওয়াইফ।
এই হচ্ছে NCP এবং তার নেতা এবং কর্মী সমর্থক অনুসারীদের অবস্থা। কি মন্তব্য করবেন তা আপনাদের স্বাধীনতা, আপনারা কমেন্টে সেই মন্তব্য মতামত জানাতেই পারেন। তো কালকে কি শুধু মহান দল, বিশাল দল NCP রই সমাবেশ হয়েছে? না, আরেকটি সমাবেশ হয়েছে, সেটি হচ্ছে তোমার নেতা আমার নেতা তারেক রহমানের নেতৃত্বে শাহবাগে। এবং সেই মহান সমাবেশে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে লন্ডন থেকে এক ঝাঁপে সেই সমাবেশে উপস্থিত ছিলেন তারেক রহমান। তার কোন কোন অবদানকে আপনারা অস্বীকার করবেন? অস্বীকার স্বীকার এবং রাজনীতির এই ডামাডোল নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এবার দেখি গতকাল আর কি মহান কাজ বাংলাদেশে হয়েছে, সাফল্য অর্জন কি হয়েছে। এবার NCP র আরেকটি মহান কাজ দেখাই, যেই কাজটি অতীতের সকল রাজনৈতিক শিষ্টাচারকে আসলে শিষ্টাচারের মধ্যে এক নতুন মাত্রা যোগ করেছে।
তোর বাড়ি কই? এই কথা কর, তোর বাড়ি কই?
NCP র গুন্ডারা একজন আওয়ামী লীগের সমর্থক বা ছাত্রলীগ নেতাকে ধরে পিটিয়ে এইভাবেই বল NCP জিন্দাবাদ স্লোগান শুনতে চেয়েছেন।
নাম কি তোর? কি করস তুই? ক, তুই কি করস? কি করস তুই?
এমনকি সেই ব্যক্তির মোবাইল ফোন ছিনতাই করে তার ফেসবুক থেকে এই ভিডিও লাইভ হিসাবে আমাদেরকে দেখানো হয়েছে।
সত্যি করে বল, সত্যি করে বল, কি করস ক? কি করস ক? NCP জিন্দাবাদ ক, NCP জিন্দাবাদ
এই হচ্ছে রাষ্ট্র, এই হচ্ছে রাষ্ট্রীয় ব্যবস্থা। এবং এই ঘটনা দেখার পরও কারোর আসমান কাঁপে না, আসমান কাঁপে না, কারণ আসমান কাঁপে ডলারের তেলেসমাতিতে।
ক, NCP জিন্দাবাদ ক।
বিপ্লব সিলেক্টিভ, অর্থাৎ রাজাকারের বাচ্চাদের কান্নাকাটি, ছাত্রলীগ, বিএনপি এদের লুঙ্গির তলায় থাকা এবং সুযোগ বুঝে তাদের ক্ষমা দেখানো, অর্থাৎ মুখোশের ভেতর থেকে বের হয়ে এসে তাদের যেই বিপ্লবী চেতনা, তাদের যে বিপ্লবী চিন্তাধারা আমাদের সামনে তুলে ধরা, সেটি তো নতুন নয়, এই ধারা অব্যাহত থাকবে। আপনার আমার বিবেক জাগ্রত হবে কিনা এই প্রশ্নটি তো রাখাই যায়। খুব একটা আশাবাদী নই, রাখা যাবে কিনা দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। এই পুরো গ্যাংয়ের যিনি মাস্টার মাইন্ড বলা হচ্ছে মাহফুজ আলম, তিনি বলছেন তিনি সেই সেনাশাসিত সরকার ওয়ান ইলেভেনের পদধ্বনি শুনতে পাচ্ছেন। সেই পদধ্বনি আসলে তিনি কল্পনায় শুনতে পেয়েছেন, কোনো কিছু খেয়ে শুনতে পেয়েছেন, নাকি বাস্তবে এরকম হচ্ছে, সেটাও সময় বলে দেবে। প্রিয় বন্ধুগণ, পাশে থাকার জন্য ধন্যবাদ। এই ভিডিওটি আপনারা চাইলে শেয়ার করতে পারেন আপনাদের নিকটতম বন্ধু আত্মীয়দের সাথে। আবার দেখা হবে।